পরীক্ষা নিরীক্ষা আর সাফল্যের গল্প সব একসঙ্গে লিখে যাচ্ছেন বাংলাদেশের নারী head coach Peter Butler. SAFF অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের পাঁচ নম্বর ম্যাচেও করলেন পাঁচটি পরিবর্তন, আর তার ফল অপরাজিত থেকে পাঁচ শূন্য গোলের দাপুটে জয়। পঁচিশ মিনিটে থ্রোইন থেকে একের পর এক প্রচেষ্টা, শেষমেশ রিবাউন্ড থেকে বাপায়ে দারুণ শটে গোলের খাতা খোলেন কানন রানী বাহাদুর। বাংলাদেশ পায় প্রথম লিড। প্রথমার্ধের যোগ করা সময়ে আসে দ্বিতীয় গোল। কানম আক্তারের পাস থেকে তৃষ্ণার শট, ফিরে এসে লাগে বারে, আর তা থেকেই সহজ ছোঁয়ায় বল জালে পাঠান পূজা দাস। দ্বিতীয়ার্ধে চারটি পরিবর্তন করেন বাটলার। মাঠে আসেন উমেহলা, মুনকি, অধিনায়ক আফিদা ও স্বপ্না রানী। তাতেই বাড়ে আক্রমণের গতি। তিয়াত্তর মিনিটে আসে ম্যাচের অন্যতম সেরা গোল। চারজনকে কাটিয়ে স্বপ্নার পাস আর পূজার দুর্দান্ত শট। দুই দফা সেভ চেষ্টার পরও বল জালে। বাংলাদেশ তিন শূন্য। সাতাশি মিনিটে আসে চতুর্থ গোল। থ্রু পাস পেয়ে দারুণ ফিনিশে স্কোরশিটে নাম লেখান তৃষ্ণা রানী। শেষে যোগ করা সময়ে পেনাল্টি থেকে গোল করেন অধিনায়ক আফিদা খন্দকার। পাঁচ শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের মেয়েরা। এই জয়ে এখনও অপরাজিত বাংলাদেশ। ফাইনালের আগেই শক্ত বার্তা ছুড়ে দিল পিটার বাটলারের দল।